কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমি আমার সংগঠনের নেতৃবৃন্দ কর্মীদেরকে ভোটের দিকে ইঙ্গিত করতেছি না, আমি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির এই ভিশনের দিকে আপনাদেরকে ইঙ্গিত করতেছি। আর সমাজের বঞ্চিত মানুষদেরকে যদি ছায়া না দেওয়া হয়, দুর্নীতি, দুঃশাসন এগুলোর মোকাবিলায় যদি রুখে দাঁড়ানো না হয়, যদি সমাজ পরিবার ধ্বংস হয় আমাদের চোখের সামনে, তার প্রতিবাদ যদি আমরা না করি, মানুষদেরকে বুঝিয়ে শুনিয়ে যদি সোচ্চার না করি, সেজন্য আল্লাহর কাছে আমাদের জবাবদিহিতা আছে না নাই? এজন্য সাংগঠনিক দায়িত্ব হচ্ছে শুধু শুধু আকীদার মজবুতি নয়, আকীদার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেখানে সালাফি লামাযহাবিরা আজকে তথাকথিত তাদের ফতোয়া দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে,
ওটা ধরিও স্ট্যান্ডটা জহর।
তারা আজকে আল্লাহর নবীর দামন থেকে মানুষকে সরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা কোরআন দিয়ে মানুষকে আল্লাহর নৈকট্য লাভ করাবার চেষ্টা করতেছে, রসুলকে বাদ দিয়ে। এদের ইলম কোনো কাজে আসবে না, ফতোয়া কোনো কাজে আসবে না। আল্লাহ বলেছেন, ওমান ইউশাকিকির রাসূল মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিনা নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। এই আয়াত যাদের কথা বলেছে তারা আলিম হবে, বিজ্ঞ আলিম হবে, কথায় কথায় দলিল দিবে। তাদের একটি ক্যান্সার ব্যাপার হচ্ছে আল্লাহর নবীকে দিয়ে তাদের অন্তরে সম্পর্ক নাই, তাদের অন্তরের মধ্যে খটকা লাগানো আছে। এদের পরিচয় আল্লাহ বলতেছেন, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, তারা মুমিনদের পথ অবলম্বন করবে না, তারা নতুন পথ অবলম্বন করবে। যারা বলে যে মাযহাব নাই, মাযহাব নাইটা তো আরেকটা মাযহাব। এই মাযহাব যারা নাই বলতেছে তারা মুমিনদের পথে আসে না, পথ ছেড়ে চলে গেছে। মাযহাব তো ফুলতলী সাহেব আবিষ্কার করেন নাই, মাযহাব তো সৃষ্টি হয়েছে 80 হিজরিতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছে এবং তিনি হাজার হাজার হাদিসকে এই উম্মতের জন্য সহজ সাধ্য করে উম্মতকে সাগর থেকে তুলে এনে তিনি একটি